আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাওয়া, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না।
তো আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস।
এবার দ্বিতীয় বাচ্চার মা হতে চলেছে অপু বিশ্বাস। আবারও নতুন করে ঘর বেঁধেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। অপুর সাথে নতুন করে সংসার বেঁধেছে শাকিব খান। বুবলির সাথে এতদিন যা ঘনিষ্ঠতা ছিল সেটা শুধুমাত্র লোক দেখানো, সম্পূর্ণ মিথ্যা। এবার সেই সম্পর্ককে ঘিরে দ্বিতীয় বাচ্চার মা হতে চলেছে অপু বিশ্বাস এবং বাবা হতে চলেছে শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, এর সত্যতা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অপু বিশ্বাস কি আসলে প্রেগনেন্ট? আর যদি সে প্রেগনেন্ট হয়েও থাকে তাহলে কি এই বাচ্চার বাবা শাকিব খানই? আজকে আমরা এই ভিডিওতে তাই জানব। সম্প্রতি কিছুদিন আগে অপু বিশ্বাসের একটি কল রেকর্ডে অপু বিশ্বাসকে বলতে শোনা গিয়েছিল যে জয় সারতে হলেও তার আরও 2-3টা বেবি লাগবে, কারণ জয়কে সে কিভাবে পৃথিবীতে একা রেখে যাবে। এদিকে জয়ের জন্মদিনে শাকিবের বাড়িতে অপু বিশ্বাসকে দেখা গিয়েছিল তার পুরো পরিবারের সাথে। এরপর থেকেই অপু বিশ্বাসের প্রেগনেন্সির খবর ঝড় তুলে দিয়েছে নেট মাধ্যমে। শাকিবের বাসায় যদি অপু বিশ্বাস আবারও জায়গা পান তাহলে সে দ্বিতীয়বারের মতো কনসেপ্ট করবে, কারণ সে নিজ মুখে বলেছে যে জয়ের স্বার্থে হলেও তার আরও বেবি দরকার। অপু বিশ্বাস যে প্রেগনেন্ট, এই খবরগুলো শাকিব অপুর দুজনের একজনও অফিসিয়ালি কোনো বার্তা দেয়নি, শুধুমাত্র শুভাকাঙ্ক্ষী এবং ভক্তদের ধারণা মাত্র। এদিকে বুবলি ভক্তদের মনে প্রশ্ন, শাকিবের কাছ থেকে তো অপু বিশ্বাস বর্তমানে শুধু অবহেলায় পাচ্ছে। জয়ের জন্মদিনেও অপু বিশ্বাসকে অনেকটা অবহেলা করেছে শাকিব খান। শাকিবের পাশে এক মুহূর্তের জন্য অপুকে দেখা যায়নি। শাকিবের সাথে তো বুবলির অনেক ভালো সম্পর্ক, যদি অপুর সাথেও শাকিবের এখন ভালো সম্পর্ক হয়ে থাকে সেগুলো তো গণমাধ্যমে দেখা যায় না, কিন্তু বুবলিকে তো শাকিব খানের সাথে প্রায় ছবিতে দেখা যায়। এটা সম্পূর্ণ গুজব বলেই দাবি করেছে শাকিব বুবলি ভক্তরা। তাহলে কিভাবে অপু আবার প্রেগনেন্ট হয়?